22শে ফেব্রুয়ারি 2025। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ 70টি প্রশ্ন এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। দেশের প্রথম ব্যাংক হিসেবে মেট্রো রেলের 16টি স্টেশনে এটিএম সেবা চালু করেছে কোন ব্যাংক? Eastern bank EBL। দেশের প্রথম ব্যাংক হিসেবে মেট্রো রেলের 16টি স্টেশনে এটিএম সেবা চালু করেছে ইস্টার্ন ব্যাংক ইবিএল। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশে কারখানা স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? ভারত। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা সম্প্রতি দক্ষিণ এশিয়ার ভারতে কারখানা স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার মালিক ইলন মাস্ক। ইলন মাস্ক কোন দেশ থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসী হন? দক্ষিণ আফ্রিকা। ইলন মাস্ক দক্ষিণ আফ্রিকা থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসী হন। সম্প্রতি ইলন মাস্ক এআই চ্যাটবটের যে নতুন সংস্করণ আনেন তার নাম কি? গ্রোক 3। সম্প্রতি ইলন মাস্ক এআই চ্যাটবটের যে নতুন সংস্করণ আনেন তার নাম গ্রোক 3। ওয়ানডে র্যাঙ্কিং এ বর্তমানে বাংলাদেশের অবস্থান কততম? নবম। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান নবম। আন্তর্জাতিক ক্রিকেট ওয়ানডে র্যাঙ্কিংয়ে বর্তমানে শীর্ষে রয়েছে কোন দেশ? ভারত। আন্তর্জাতিক ক্রিকেট ওয়ানডে র্যাঙ্কিংয়ে বর্তমানে শীর্ষে রয়েছে ভারত। দ্বিতীয় অবস্থানে রয়েছে অস্ট্রেলিয়া, তৃতীয় অবস্থানে পাকিস্তান এবং নবম অবস্থানে রয়েছে বাংলাদেশ। আন্তর্জাতিক ওয়ানডেতে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান কে? মেহরাব হোসেন অপি। আন্তর্জাতিক ওয়ানডেতে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান মেহরাব হোসেন অপি। সম্প্রতি মিশরে যে ফারাওয়ের সমাধি আবিষ্কৃত হয়েছে তার নাম কি? দ্বিতীয় থুটমোস। সম্প্রতি মিশরে যে ফারাওয়ের সমাধি আবিষ্কৃত হয়েছে তার নাম দ্বিতীয় থুটমোস। সম্প্রতি 13তম আন্তর্জাতিক পোলট্রি শো কোথায় অনুষ্ঠিত হয়? ঢাকা, বাংলাদেশ। সম্প্রতি 13তম আন্তর্জাতিক পোলট্রি শো ঢাকা, বাংলাদেশে অনুষ্ঠিত হয়। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইউনিসেফের সাথে কত মূল্যের একটি অনুদান চুক্তি স্বাক্ষর করেছে?
$366,500। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইউনিসেফের সাথে $366,500 একটি অনুদান চুক্তি স্বাক্ষর করেছে। সম্প্রতি ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? রিয়াদে। সম্প্রতি ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে সৌদি আরবের রিয়াদে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সম্প্রতি ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী হয়েছেন কে? রেখা গুপ্ত। সম্প্রতি ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী হয়েছেন রেখা গুপ্ত। পিলখানা হত্যাকাণ্ডে শহীদ সেনা পরিবারের নতুন সংগঠনের নাম কি? শহীদ সেনা অ্যাসোসিয়েশন। পিলখানা হত্যাকাণ্ডে শহীদ সেনা পরিবারের নতুন সংগঠনের নাম শহীদ সেনা association. The people's university of বাংলাদেশের বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন কে? Mostafa Kamal. The people's university of বাংলাদেশের বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মোস্তফা কামাল। ক্রীড়াক্ষেত্রে অবদানের জন্য 2025 সালের একুশে পদক পুরস্কারে ভূষিত হয়েছেন কোন দল অথবা ব্যক্তি? বাংলাদেশ নারী ফুটবল দল। ক্রীড়াক্ষেত্রে অবদানের জন্য 2025 সালের একুশে পদক পুরস্কারে ভূষিত হয়েছেন বাংলাদেশ নারী ফুটবল দল। একুশের প্রথম সাহিত্য সংকলনের সম্পাদনা করেন কে? হাসান হাফিজুর রহমান। একুশের প্রথম সাহিত্য সংকলনের সম্পাদনা করেন হাসান হাফিজুর রহমান। সম্প্রতি ভারতের কোন রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে? মণিপুর। সম্প্রতি ভারতের মণিপুর রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে। আন্ধারমানিক নদীটি কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী। আন্ধারমানিক নদীটি পটুয়াখালী জেলায় অবস্থিত। ভ্যাটিকান সিটির বর্তমান পোপ কে? Pope Francis. Vatican সিটির বর্তমান পোপ পোপ ফ্রান্সিস। সম্প্রতি ইরান তেহরান থেকে কোন অঞ্চলে রাজধানী সরিয়ে নেওয়ার পরিকল্পনা করেছে? মাকরান। সম্প্রতি ইরান তেহরান থেকে মাকরান অঞ্চলে রাজধানী সরিয়ে নেওয়ার পরিকল্পনা করেছে। সম্প্রতি মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব নিয়েছেন কে?
ফারুক আহমেদ। সম্প্রতি মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব নিয়েছেন ফারুক আহমেদ। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? ডেনমার্ক। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ডের মালিকানা ডেনমার্কের। তিস্তা নদী কোন দুটি দেশের মধ্যে প্রবাহিত? বাংলাদেশ ও ভারত। তিস্তা নদী বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রবাহিত। তিস্তা নদীর উৎপত্তিস্থল কোথায়? হিমালয় পর্বতমালা। তিস্তা নদীর উৎপত্তিস্থল হিমালয় পর্বতমালা। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। ভারতের তিস্তা নদীর পানি বন্টন বিষয়ে আপত্তি মূলত কোন রাজ্য জানায়? পশ্চিমবঙ্গ। ভারতের তিস্তা নদীর পানি বন্টন বিষয়ে আপত্তি মূলত পশ্চিমবঙ্গ জানায়। তিস্তা নদীর পানির প্রবাহ নিয়ন্ত্রণের জন্য ভারতের কোন রাজ্যে বাঁধ নির্মাণ করা হয়েছে? পশ্চিমবঙ্গ। তিস্তা নদীর পানি প্রবাহ নিয়ন্ত্রণের জন্য ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে বাঁধ নির্মাণ করা হয়েছে। তিস্তা নদী বাংলাদেশের কোন অঞ্চলে প্রবাহিত হয়? উত্তর পশ্চিম। তিস্তা নদী বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে প্রবাহিত হয়। তিস্তা ব্যারেজ কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। তিস্তা ব্যারেজ লালমনিরহাট জেলায় অবস্থিত। সুন্দরবন দিবস কত তারিখে পালিত হয়? 14 ফেব্রুয়ারি। সুন্দরবন দিবস 14 ফেব্রুয়ারি পালিত হয়। বিআইডিএস এর পূর্ণরূপ কি? Bangladesh Institute of Development Studies. BIDS এর পূর্ণরূপ Bangladesh Institute of Development Studies. সম্প্রতি বঙ্গবন্ধু মডেল গ্রাম প্রকল্পের নতুন নাম কি করা হয়? সমবায় মডেল গ্রাম প্রতিষ্ঠা পাইলট। সম্প্রতি বঙ্গবন্ধু মডেল গ্রাম প্রকল্পের নতুন নাম সমবায় মডেল গ্রাম প্রতিষ্ঠা পাইলট। ক্রিপ্টোকারেন্সি প্রচার ও প্রতারণার অভিযোগ জালিয়াতির মামলায় অভিশংসনের মুখোমুখি কোন দেশের প্রেসিডেন্ট? আর্জেন্টিনা। ক্রিপ্টোকারেন্সি প্রচার ও প্রতারণার অভিযোগ জালিয়াতির মামলায় অভিশংসনের মুখোমুখি আর্জেন্টিনার প্রেসিডেন্ট। বিশ্বের কততম দেশ হিসাবে বাংলাদেশ ই-পাসপোর্ট চালু করেছে?
119তম। দক্ষিণ এশিয়ার প্রথম, বিশ্বের 119তম দেশ হিসাবে বাংলাদেশ ই-পাসপোর্ট চালু করেছে। 2024 সালের বিশ্ব ডাক ইউনিয়নের সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? 68তম। শীর্ষ দেশ জার্মানি ও সুইজারল্যান্ড। 2024 সালের বিশ্ব ডাক ইউনিয়নের সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থান 68তম, শীর্ষ দেশ জার্মানি ও সুইজারল্যান্ড। বাংলাদেশ কোন দুটি দেশ থেকে সবচেয়ে বেশি গ্যাস আমদানি করে? কাতার ও ওমান। বাংলাদেশ কাতার ও ওমান থেকে সবচেয়ে বেশি গ্যাস আমদানি করে। সম্প্রতি বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নতুন কী নাম রাখা হয়? জাতীয় স্টেডিয়াম ঢাকা। সম্প্রতি বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নতুন নাম জাতীয় স্টেডিয়াম ঢাকা। প্রস্তাবিত নতুন বেসরকারি শিক্ষাঙ্গন গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হবে কোথায়? রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে। প্রস্তাবিত নতুন বেসরকারি শিক্ষাঙ্গন গ্রামীণ বিশ্ববিদ্যালয় রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে প্রতিষ্ঠা করা হবে। সম্প্রতি বাংলাদেশের কোন বন্দরে শতভাগ ডিজিটাল গেট ফি পদ্ধতি চালু হয়েছে? চট্টগ্রাম বন্দর। সম্প্রতি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে শতভাগ ডিজিটাল গেট ফি পদ্ধতি চালু হয়েছে। ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক সংস্থা? যুক্তরাষ্ট্র। ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল যুক্তরাষ্ট্র দেশভিত্তিক সংস্থা। যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান নির্বাহী কর্মকর্তা কে? Elon Musk। যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক। ইলন মাস্কের প্রতিষ্ঠান XAI এর সর্বশেষ এআই চ্যাটবটের নাম কি? গ্রোক 3। ইলন মাস্কের প্রতিষ্ঠান XAI এর সর্বশেষ এআই চ্যাটবটের নাম গ্রোক 3। উপধারা ৭১ মার্চ এপ্রিল মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থটির রচয়িতা কে? মইদুল হাসান। উপধারা ৭১ মার্চ এপ্রিল মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থটির রচয়িতা মইদুল হাসান। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের সাথে যোগাযোগ ও পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধির মাধ্যমে বৈশ্বিক স্থিতিশীলতা বৃদ্ধিতে অবদান রাখতে আগ্রহী হয়েছে কোন দেশ? চীন। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের সাথে যোগাযোগ ও পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধির মাধ্যমে বৈশ্বিক স্থিতিশীলতা বৃদ্ধিতে অবদান রাখতে আগ্রহী হয়েছে চীন। ফ্রান্স ও জার্মানির মধ্যস্থায় ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ বন্ধে ২০১৫ সালে একটি যুদ্ধবিরতি চুক্তি সই হয়েছিল। চুক্তিটি কী নামে পরিচিত?
মিনস্ক চুক্তি। ফ্রান্স ও জার্মানির মধ্যস্থায় ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধবন্ধে 2015 সালে একটি যুদ্ধবিরতি চুক্তি সই হয়েছিল। চুক্তিটি মিনস্ক চুক্তি নামে পরিচিত। সম্প্রতি ভারত মহাসাগরীয় সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Muscat, Oman। সম্প্রতি ভারত মহাসাগরীয় সম্মেলন মাস্কাট, ওমানে অনুষ্ঠিত হয়। আগামী 25-26 অর্থবছরে বাজেটে প্রাথমিক বরাদ্দের পরিকল্পনা কত? 8,30,000 কোটি টাকা। আগামী 2025-26 অর্থবছরে বাজেটে প্রাথমিক বরাদ্দের পরিকল্পনা 8,30,000 কোটি টাকা। চলতি 2024-25 অর্থবছরে প্রথম 7 মাস বার্ষিক উন্নয়ন কর্মসূচির কত শতাংশ বাস্তবায়িত হয়েছে? 21.52%। চলতি 2024-25 অর্থবছরের প্রথম 7 মাস বার্ষিক উন্নয়ন কর্মসূচির 21.52% বাস্তবায়িত হয়েছে। 1952 সালের বাংলা ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে প্রবর্তিত পদকের নাম কি? একুশে পদক। 1952 সালে বাংলা ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে প্রবর্তিত পদকের নাম একুশে পদক। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একুশে পদক পুরস্কার প্রবর্তন করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে স্মারক ডাকটিকিট অবমুক্ত করেন কবে? 19 ফেব্রুয়ারি 2025 সালে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে 19 ফেব্রুয়ারি 2025 সালে স্মারক ডাকটিকিট অবমুক্ত করেন। বিশ্বের প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা হয় কোন দেশে? যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম স্কিন ব্যাংক যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠা হয়। সম্প্রতি দেশে জাতীয় ঐকমত্য কমিশনের কার্যক্রম শুরু হয়েছে কবে? 15 ফেব্রুয়ারি 2025। সম্প্রতি দেশে জাতীয় ঐকমত্য কমিশনের কার্যক্রম শুরু হয়েছে 15 ফেব্রুয়ারি 2025 সালে। জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ কতদিন? কার্যক্রম শুরুর তারিখ থেকে 6 মাস। জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ কার্যক্রম শুরুর তারিখ থেকে পরবর্তী 6 মাস। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 উদ্বোধনী ম্যাচে কোন দুটি দল মুখোমুখি হয়েছে? পাকিস্তান এবং নিউজিল্যান্ড। ফলাফল নিউজিল্যান্ড 60 রানে জয়লাভ করেছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ উদ্বোধনী ম্যাচে পাকিস্তান এবং নিউজিল্যান্ড মুখোমুখি হয়েছে। নিউজিল্যান্ড 60 রানে জয়লাভ করেছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর আয়োজক দেশ কোনটি? পাকিস্তান। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর আয়োজক দেশ পাকিস্তান। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর কততম আসর?
নবম। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর নবম আসর। ভারতের সবচেয়ে বড় চা উৎপাদনকারী রাজ্য কোনটি? আসাম। ভারতের সবচেয়ে বড় চা উৎপাদনকারী রাজ্য আসাম। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ গ্রিনহাউস গ্যাস নির্গমনকারী দেশ কোনটি? চীন। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ গ্রিনহাউস গ্যাস নির্গমনকারী দেশ চীন। অ্যাকশন এইড বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর কে? ফারাহ কবির। অ্যাকশন এইড বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর ফারাহ কবির। বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে 55তম বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? দিল্লি, ভারত। শুরু হয় 18 ফেব্রুয়ারি 2025 সালে। বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে 55তম বৈঠক দিল্লি, ভারতে অনুষ্ঠিত হয়েছে। সারসো SARSO এর পূর্ণরূপ কি? South Asian Regional Standard Organization, SARSO, South Asian Regional Standard Organization. ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে ঘোষিত আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা AI সনদে স্বাক্ষরকারী দেশের সংখ্যা কতটি? 60টি। ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে ঘোষিত আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা সনদে স্বাক্ষরকারী দেশের সংখ্যা 60টি। বাংলাদেশ ও মিয়ানমারের সীমানা নির্দেশক নদী কোনটি? নাফ নদী। বাংলাদেশ ও মিয়ানমারের সীমানা নির্দেশক নদী নাফ নদী। ভূমিকম্পের শক্তি পরিমাপক স্কেলের নাম কি? Richter scale. ভূমিকম্পের শক্তি পরিমাপক স্কেলের নাম রিক্টার স্কেল। আমি রাষ্ট্র গ্রন্থটির রচয়িতা কে? ডক্টর আলী রিয়াজ। আমি রাষ্ট্র গ্রন্থটির রচয়িতা ডক্টর আলী রিয়াজ। আমি রাষ্ট্র উক্তিটি করেছেন চতুর্দশ লুই। বঙ্গোপসাগরের বুকে কত বর্গ কিলোমিটার আয়তনের প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিন? 8 বর্গ কিলোমিটার। বঙ্গোপসাগরের বুকে 8 বর্গ কিলোমিটার আয়তনের প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন দ্বীপ সংলগ্ন বঙ্গোপসাগরের কত বর্গ কিলোমিটার এলাকাকে সামুদ্রিক সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করে পরিবেশ মন্ত্রণালয়? 1743 বর্গ কিলোমিটার। সেন্ট মার্টিন দ্বীপ সংলগ্ন বঙ্গোপসাগরের 1743 বর্গ কিলোমিটার এলাকাকে সামুদ্রিক সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করেছে পরিবেশ মন্ত্রণালয়। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কোথায় অবস্থিত?
সেগুনবাগিচা, ঢাকা। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সেগুনবাগিচা, ঢাকা অবস্থিত। জাতিসংঘ কর্তৃক বাঙালির অমর 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করা হয় কবে? 17 নভেম্বর 1999 সালে। জাতিসংঘ কর্তৃক বাঙালির অমর 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করা হয় 17 নভেম্বর 1999 সালে। কত সালে অ্যাক্সেস টু ইনফরমেশনের নাম পরিবর্তন করে অ্যাসপায়ার টু ইনোভেট A2I রাখা হয়? 2020 সালে। 2020 সালে অ্যাক্সেস টু ইনফরমেশনের নাম পরিবর্তন করে অ্যাসপায়ার টু ইনোভেট রাখা হয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পাদিত গঙ্গার পানি বন্টন নিয়ে 1996 সালে স্বাক্ষরিত 30 বছরের চুক্তির মেয়াদ শেষ হবে কবে? 2026 সালের ডিসেম্বরে। বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পাদিত গঙ্গার পানি বন্টন নিয়ে 1996 সালে স্বাক্ষরিত 30 বছরের চুক্তির মেয়াদ ডিসেম্বর 2026 সালে শেষ হবে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।